নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো ও সুস্থ আছো, যে যেখান থেকে আমার এই মিনি ব্লগটি দেখছো। তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই সাথী ভিলেজ লাইফের একটি নতুন ব্লগে। তো এই যে সকালবেলাতে আজ ছিল রবিবার, তো রবিবারেরই দেখো ওদের যেহেতু স্কুল ছুটি ছিল সেই কারণে ওরা কামরাঙা মাখা করছিল। আর এই কথাটুকু একটু শুনে নাও, তারপরে আবার আমি বলছি।
এইদিকে এইদিকে তাকা, এইদিকে তাকা, বল।
তো সকলে তো শুনতেই পেলে এই যে সৌরভ সকলকে আমন্ত্রণ জানাচ্ছে কামরাঙা মাখা খেতে। আসলে রবিবারের দিন এখন তো পরীক্ষা চলছে, তো একটু ছুটি পেয়েছে, সেই কারণে দুজনে মিলে ছাদের ওপরে কামরাঙা মাখার পিকনিক করছে। তো আমিও সেখানে এসেছি, তো এসে ওদের এই কর্মকাণ্ডের সঙ্গে আমিও একটু যুক্ত হয়ে গিয়েছি। আর কামরাঙা মাখা তো দেখেই জিভে জল চলে আসছিলো। আর ওই যে সৌরভকে দেখতে পেলেন, হাতে বানিয়ে নিয়েছে ঝাড়ুর আর কি মাথায় যে লাঠিটা থাকে সেটাকে দিয়ে মাইক্রোফোন। কি রঙিন শৈশব, তাই না? আমরাও ফেলে এসেছি আর কি। তো এখন যত বড় হচ্ছি তত যেন সেই ফেলে আসা দিনগুলোর কথা বেশি মনে পড়ছে, বা সেই দিনগুলোই বেশি হাতছানি দিয়ে ডাকছে। তো এটা তো জগৎ সংসারের নিয়মই, যে যে দিনগুলোকে আর কি ফেলে আসে সেইগুলোই আর কি বেশি ভালো থাকে।
কি হলো এটা? কি হলো? এত রাগ কোথা থেকে আসছে?
তো সে যাই হোক, এই দেখুন আমাদের অনুশোনার কাণ্ড।
সোনা মা, ওঠো মা, ওঠো। সব ধুলো গায়ে মেখে গেল, মা এসে আবার পিটানি দেবে। কি রে, ওঠো, গায়ে ময়লা মেখে গেল। ওই যে লাঠি নিয়ে আসলো মা, অনু, ওই যে লাঠি নিয়ে আসলো, লাঠি নিয়ে মা লাঠি নিয়ে আসলো। ও বৌদি।
তো এখন এক এক সময় এক এক রকম আর কি অঙ্গভঙ্গি করে, সেগুলো দেখতে ভীষণই ভালো লাগে। তো তারপরেই এই যে দেখো বাড়িতে বৌদির একটা তশক, সেটাকে নতুন করে আবার বানানো হচ্ছিল। তো এই যে এখানে তুলো পেটাই করা হচ্ছিল। এখন তো সব কিছু মেশিনেই হয়, তো এই যে এনারা হাতে করছিল। আগে বাংলার প্রতিটা বাড়িতে এরকম শীতের সময় আসলে একলা না একটা লেপ তৈরি করতোই করতো। তবে এখন আধুনিকতার এত ছোঁয়াতে এগুলো এখন বিলীন হয়ে যাচ্ছে। তো এই যে আজ আবার অনেক দিন বাদেই আর কি এগুলো করছে। তো সব কিছু মিলিয়ে এটুকুই ছিল আজকের ব্লগখানি। তোমাদের কেমন লাগলো তা অবশ্যই জানিও। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আবারও খুব শিগগির দেখা।